বৃষ্টিতে ভিজতে ভিজতে এক সময় পৌঁছে গেলাম আমার বন্ধুর বাড়ি। গেটের সামনে দাঁড়িয়ে দুই তিনবার হর্ন দিলাম। সে বেরিয়ে এসে আমাকে বলল, "এই বৃষ্টিতে যাবি?" আমি বললাম, "হ্যাঁ, রেডি হ।" সেও রেনকোট পরে বেরিয়ে গেল। তারপর দুজনে আবার বাইকে চেপে ছুটলাম বালুরঘাটের দিকে। বাইক ছুটে চলেছে, আর হঠাৎ দেখি এক সময় বৃষ্টি বন্ধ হয়ে গেল। তার জায়গায় একদম রোদ ঝলমলে আকাশ। হেলমেটের ভিজে ভিজে ভিউটা কেমন যেন এক নতুন অনুভব এনে দিল। ভেজা গায়ে রোদ লাগলে যেমন লাগে, ঠিক তেমনই। রাস্তায় যেন একটা শান্তি নেমে এলো। লোকজন আবার চলাফেরা করতে শুরু করলো। আর আমরা গল্প করতে করতে এমনভাবে এগিয়ে যাচ্ছি যেন এই ট্রিপের কোনো গন্তব্যই নেই। শুধু পথ আছে, গল্প আছে, আর আছে বন্ধুত্ব। কথা বলতে বলতে পৌঁছে গেলাম পতিরাম। পতিরামের ছোট্ট একটা জায়গা, কিন্তু অনেক বড় ইতিহাস লুকিয়ে আছে এখানে। এই মোড়ে রাখা আছে একটি পুরনো রোলার মেশিন। অনেকেই হয়তো জানে না, এই রোলারটা একসময় এই অঞ্চলের রাস্তা মেরামতের কাজে ব্যবহার করা হতো ব্রিটিশ আমলে। সে সময়কার গভর্নমেন্ট রোড ডিপার্টমেন্টের বড় বড় প্রকল্পে এই রোলার ব্যবহার করা হতো। আর এখানেই কাজ করতো একদল শ্রমিক। দিনের পর দিন ঘাম রক্ত ঝরিয়ে এই রাস্তাগুলো তৈরি করেছিল তারা। আজ সেই রোলারটা কাজ করে না, কিন্তু ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে। পতিরাম এলে এই জায়গাটা না দেখে যাওয়া মানে পুরো গল্পটাই মিস করা। এই ইতিহাস, এই নিঃশব্দে দাঁড়িয়ে থাকা রোলার আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, কোনো কিছুর পিছনে কত মানুষ, কত পরিশ্রম, কত গল্প লুকিয়ে থাকে, আর সেটা আমরা ভাবিই না কখনো। আজ সেই গল্পটা নিজের চোখে দেখলাম আর তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আর পতিরামে এসে যদি ফুচকা না খাও, তাহলে তো এসে কাজ হলো না। ভাবলাম এবার একটু থেমে যাই। যারা পতিরামে আসবেন তারা অবশ্যই ট্রাই করবেন দুটো জিনিস, এক এখানকার ফুচকা আর দুই এখানকার ছোট্ট সিঙ্গারা। বিশ্বাস করুন, একবার খেলে ভুলতে পারবেন না। এতক্ষণ তো এগুলো বলেই গেলাম, কিন্তু এগুলো পাবেন কোথায়? পতিরাম হাই স্কুলের গেটের ঠিক সামনে, একদম পথের ধারেই ছোট্ট ছোট্ট অনেক দোকান দেখতে পাবেন ফুচকা, সিঙ্গারার। দোকানগুলো ছোট ছোট হলেও স্বাদের দিক থেকে একেবারে বড় কাহিনী। নিজের পেট তো ভরলই, সঙ্গে বন্ধুর বাড়ির জন্য নিয়ে নিলাম। এভাবেই রোলার মোড়ের গল্প শুনে পথের ধুলো লাগিয়ে আবার এগিয়ে চললাম বালুরঘাটের পথে। পরের অংশে পৌঁছাবো আরেকটা নতুন জায়গায়, নতুন অভিজ্ঞতা নিয়ে। চলে এসো পার্ট 3-তে, দেখা হবে আবার।